হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার এই ছোট্ট মিনি ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে আর তোমরা পুরো ব্লগটা দেখো ফার্স্ট থেকে লাস্ট অবধি, তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছো তারা পাশে থাকবে, ব্লগগুলি দেখতে থাকবে, আশা করছি তোমাদেরও ভালো। তো এই ঘুম থেকে উঠেছি সে কখন, সকালবেলা ছটার সময়, কিন্তু আর ব্লগটা স্টার্ট করতে পারলাম না। এখন এই দশটার মতন বাজে ব্লগটা স্টার্ট করলাম, আর কতদিনই হয়ে গিয়েছে এই একটা পরিষ্কার করবো করবো ভাবছি। যাই হোক, আজকে পরিষ্কারটা তো করেই নিলাম। আর এগুলো প্রত্যেক দিনের কাজ, কারণ ধুলো পড়ে যায়, ধুলো পড়লে ভালো লাগে না জিনিসটা, মানে ধরতে ভালো লাগে না, ধরলে ধুলা ধুলা লাগে, ভালো লাগে না। তো পরিষ্কার লাগলে সব জিনিসই ভালো লাগে, ধরতেও ভালো লাগে, কমফোর্টেবল লাগে। যাই হোক, এখন যেহেতু মেয়ে যখন থেকে হামাগুড়ি দিতে শিখে গিয়েছে, আমার কাজগুলো কোনো করা সম্ভব হয়ে ওঠে না সমস্ত কাজ, আর আমি করতে চাইলেও পারি না, কারণ মেয়েকে সামলাতে লাগে, আবার ছেলেরও স্কুল থাকে, সংসারের কাজকর্ম আছে। যাই হোক, আজকে পরিষ্কার করে নিলাম। আর আমি চেষ্টা করি সমস্ত কাজ আস্তে আস্তে পরিষ্কার করা করে রাখার জন্য। আর যাই হোক, এখন সকালবেলা রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো দুপুরের জন্য আজকে একবারে রান্না করে নিলাম। তো এই দেখো এদিকে গোছানো হয়ে গিয়েছে, উপরে থাকটাতে রাখলাম আমার ক্রিম, মানে মেয়ের শ্যাম্পু, পাউডার, এগুলো জিনিস। আর এই দেখো মেয়েকে উপরে রেখে ঘরটা ঝাড়ু দিচ্ছে, এখন সামনে কেউই নেই, তাকে উপরে রেখে ঘরটা ঝাড়ু দিতে লাগছে। আর উপরে ঝাড়ু দিতে দেখছো ও মানে কোথায় এসে পড়েছে দেখতে পাচ্ছ, মানে অনেক অসম্ভব হয়ে ওঠে কারণ কাজ করা ওকে নিয়ে। যাই হোক, কাজগুলো তো করতেই লাগবে, সংসারের কাজগুলো। আর হাজব্যান্ড তো করে থাকলে ধরে দিয়ে, আজকে হাজব্যান্ড তো সবসময় থাকতে পারে না, কারণ হাজব্যান্ড তো ডিউটি যেতে লাগবে হাজব্যান্ডের। তো চলো এখন খেতে বসে পড়লাম, খাবার টাবার খেয়ে খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখো পুচকি মানা, পুচকি মানা কী করছে দেখতে পাচ্ছ, তাকে জামাটা খুলে দিতেই লাগে। জামাটা খুলে দিয়েছি, তারপর ও শান্তি হয়েছে। মানে ও কাপড় পরতে চায় না, কাপড় খুলে দিতে লাগে, কি জানি গরম লাগে নাকি। যাই হোক, এখন স্কুল আনার সময় হয়ে গেছে, ওই বারোটার মতো বাজছে। আজকে শনিবার, নাহলে তো সাড়ে বারোটার ভিতরে ছুটি দেয়, তো আজকে একটু আগে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে শনিবার যেহেতু। তো এ দেখো গাড়ি আছে, তো ওকে নিয়ে বাড়িতে গিয়ে আমার প্রচুর কাজ পড়ে আছে, ওকে নিয়ে আবার ও কাজগুলো করতে লাগবে। তো চলো ওকে বাড়িতে নিয়ে যাই। তো বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে ওই দেখো বাসন ভর্তি বাসন, এখন বাসনগুলো মাজবো। আর খাওয়া দাওয়া করতে করতে ওই বারোটার মতো বেজে গিয়েছিলো, তাই আমি আর মানে মানে ধুতে পারলাম না বাসনগুলো। তো ছেলেকে আনলাম, এনে আকু বাসন বাসনগুলো ধুতে চলে আসলাম। তো যেহেতু আজকে টেনশনটা একটু কম, রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে দুপুরের জন্য, টেনশন নেই রান্না বাড়ার। তো এই খাওয়া দাওয়া করে দুপুরে তারপর আর এমন কাজ থাকে না দুপুরবেলাটা, তারপর সন্ধ্যা থেকে আবার শুরু হয় কাজ। তো যে তোমাদের কেমন লেগে লাগে আমার ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, পাশে থাকবে। আর ব্লগটা ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো।